ছাত্রছাত্রীরা, তোমাদের মনে কখনো প্রশ্ন জেগেছে যে বর্তমানকালে কেন রবীন্দ্রনাথ, কেন বিবেকানন্দ, কেন ভগিনী নিবেদিতা, কেন রামকৃষ্ণের মতো ব্যক্তিত্বকে আর জন্মাতে দেখা যায় না? তোমাদের মনে কখনো কি প্রশ্ন উঠেছে? দেখো, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, রামকৃষ্ণ এরা বর্তমানকালে দেখা যায় না। তার কারণ হচ্ছে, যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে একটা প্লেন ল্যান্ডিং কোথায় করে? প্লেন ল্যান্ডিং করবে যদি উপযুক্ত এয়ারপোর্ট পায়। উপযুক্ত এয়ারপোর্ট না পেলে তারা কি ল্যান্ডিং করতে পারবে? নিশ্চয়ই পারবে না। তেমনি উপযুক্ত পিতামাতার অভাবের জন্য কিন্তু বর্তমানকালে আমাদের রবীন্দ্রনাথকে পাওয়া যায় না, আমাদের কাজী নজরুল ইসলামকে পাওয়া যায় না, আমাদের বিবেকানন্দকে পাওয়া যায় না, ভগিনী নিবেদিতাকে পাওয়া যায় না, শুধু উপযুক্ত পিতামাতার অভাবে। আবার রবীন্দ্রনাথ যখন জন্মায় তখন কি সে জানতো রবীন্দ্রনাথ হবে? বা বিবেকানন্দকে জানতো সে বিবেকানন্দ হবে? তাদের কর্মপদ্ধতি, তাদের সমাজের প্রতি যে ডেডিকেশান, সেই ডেডিকেশানই কিন্তু তাদের পিতামাতাকে উপযুক্ত এয়ারপোর্টে পরিণত করেছে। তাই তোমাদের কাজকর্ম, কর্মপদ্ধতি, সমাজের প্রতি তোমাদের অবদান, দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এটাই কিন্তু তোমার বাবা মাকে উপযুক্ত ল্যান্ড, উপযুক্ত এয়ারপোর্টে পরিণত করবে। তখনই তোমাদের, তোমরাই হবে সমাজের এক সবচেয়ে উপযুক্ত উপযুক্ত তোমরা হয়ে উঠবে এবং তোমাদেরকে মানুষ সেটা গণ্য করবে। বলো।
ও তোমার মানে।